আসসালামু আলাইকুম। বাংলাদেশের বাইকারদের জন্য নতুন একটা ব্র্যান্ডের helmet চলে এসেছে। helmet টার নাম কি দেখতে পাচ্ছেন আমার হাতে, এয়ার, মানে আর্ট অফ রেসিং। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ডিটেলস এবং প্রাইস সহ আজকে নতুন এই helmet টি আমরা আপনাদের সামনে একটা রিভিউ দিব। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আস্তে bike চালাবেন এবং নিরাপদে bike চালাবেন। তো নিরাপদে bike চালানোর জন্য একটা নিরাপদ helmet দরকার। বাংলাদেশ না শুধু, সারা বিশ্বে কার্বন ফাইবারের helmet কে সবচেয়ে নিরাপদ helmet হিসেবে ধরে নেওয়া হয়। এয়ার ব্র্যান্ডে কার্বন ফাইবারের মধ্যে তিনটি ভ্যারিয়েন্ট এনেছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে যদি দেখাই, 3K কার্বনের মধ্যে এই helmet টি একদম ওয়েটলেস, একদম ওয়েটলেস, অসাধারণ স্টাইলিশ ডিজাইন। ভাইজরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এবং ম্যাক্সিমাম ভিশন পিনলক, অর্থাৎ পিনলক 70 এই helmet এর সাথে ফ্রি আছে। সানভাইজার, যেটা খুবই কম্পালসারি একটা helmet এর জন্য, সানভাইজারটাও অ্যাভেলেবেল। সার্টিফিকেশনে ইসি ডট এবং বাংলাদেশ থেকে তো বিএসটিআই সার্টিফিকেশন আছেই। এটার ওয়েট যদিও এখানে লেখা আছে 1450 প্লাস মাইনাস, ট্রাস্ট মি, helmet টা হাতে ধরলে আপনাদের কাছে মনে হবে 800 থেকে 900 গ্রাম। এত সুন্দর ওয়েট ব্যালেন্সিং helmet আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না। প্যাডিং এর কথা যদি বলি, ওয়াও, এখানে এয়ারের ব্র্যান্ডিং করা আছে। প্রিমিয়াম helmet যদি বলা হয়, প্রিমিয়ামের আলট্রা প্রিমিয়াম বলা যাবে এই helmet টার প্যাডিং দেখলে। খুবই কমফোর্টেবল এবং খুবই উন্নত মানের ফেব্রিক দিয়ে ডিজাইন করা, লেদার মিক্সিংয়ে এবং ফেব্রিকের মিক্সচারে হাই কোয়ালিটি ফেব্রিক দিয়ে তৈরি করা। এবং এই যে ইমার্জেন্সি রিলিজ সিস্টেম যেটা, সেটাও দেওয়া আছে। কমিউনিকেটরের জন্য ডেডিকেটেড হোল দেওয়া আছে। তিনটি ভ্যারিয়েন্ট আমি বলেছিলাম, বাকি দুটি ভ্যারিয়েন্ট আমি একটু সামনে থেকে দেখাচ্ছি। আমি জানি না লাইটের কারণে helmet গুলো আপনাদের কাছে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু সামনে থেকে যদি দেখেন এবং helmet টা ধরে দেখেন, বিশ্বাস করেন এই helmet টা কিনতে আপনারা বাধ্য হবেন।
পার্পেল শেডে, ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর কার্বন ফাইবারের helmet, ফোর্স কার্বনের একটা helmet, আমার মনে হয় না বাংলাদেশে কেউ এর আগে এই প্রাইসে অফার করতে পেরেছে। তো প্রাইসটা কি? এয়ারের কার্বন ব্র্যান্ডের প্রত্যেকটি helmet পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়। 20,000 টাকায় কার্বন ফাইবারের একটি helmet, তার সাথে ম্যাক্সিমাম ভিশন পিনলক, পিনলক 70 ফ্রি এবং প্রত্যেকটা helmet 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টির আন্ডারে আপ টু 40,000 টাকার ইন্স্যুরেন্স কাভারেজ পাচ্ছেন এবং সেই সাথে থাকছে প্রতিটি এয়ার ব্র্যান্ডের helmet এর সাথে এই স্ক্র্যাচ কার্ড। এই স্ক্র্যাচ কার্ডে কি কি পাবেন? স্ক্র্যাচ কার্ডে নিশ্চিত প্রত্যেকটা helmet এর সাথে কিছু না কিছু পুরস্কার তো থাকছেই। তবে প্রথম পুরস্কারটা থাকছে একটি মোটরসাইকেল, সেকেন্ড পুরস্কার থাকছে দুটি স্মার্টফোন, থার্ড পুরস্কার থাকছে Dhaka Thailand Dhaka air ticket, fourth prize থাকছে ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট এবং এইরকম ভাবে অসংখ্য পুরস্কার, অসংখ্য পুরস্কার দেওয়া আছে এয়ার ব্র্যান্ডের প্রত্যেকটি helmet এ। 20,000 টাকায় আমি মনে করি এটা এই মুহূর্তে বাংলাদেশের বেস্ট ডিল হবে এয়ারের কার্বন ফাইবারের helmet গুলো। যারা ভিডিও দেখে বিশ্বাস না করছেন, ট্রাস্ট মি, শোরুমে এসে ভিজিট করে helmet টা দেখে যান। যদি পছন্দ না হয় আপনার যা ইচ্ছা আপনি বলে যান, কিন্তু আমি বলবো যত দূর থেকেই আসেন, যত কষ্ট করে আসেন, helmet টা হাতে নেওয়ার পর আপনি অবশ্যই ফিদা হয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এয়ারের যে কোনো helmet এর জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন moto Traveller. moto Traveller আমাদের শোরুমটি হচ্ছে মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস রোড। লোকালি এই রোডটাকে বাউন্ডারি রোড নামেও চেনে। আপনাদের যাদের লোকেশন চিনতে সমস্যা হবে, মিরপুর 10 নম্বরের আশেপাশে যে কোনো জায়গায় এসে স্ক্রিনে থাকা আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে গাইড করে নিয়ে আসবে আমাদের শোরুমে। আর যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব আপনার এলাকায়। বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হয় এবং হোম ডেলিভারির জন্য পাঠাও, রেডেক্স থেকে শুরু করে প্রত্যেকটি প্ল্যাটফর্মেই আমরা হোম ডেলিভারি অপশন দিয়ে থাকি। প্রোডাক্টটি আগে হাতে নেবেন, দেখবেন, পছন্দ হলে রাখবেন, না হলে ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। জাস্ট কুরিয়ার চার্জটা আগে দিয়ে দেবেন। এয়ার কোম্পানি এই helmet এর সাথে এতগুলো গিফট দিল, moto Traveller কি দিবে, এরকম একটা প্রশ্ন প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কাছ থেকে পাই। তো এই ভিডিওটি যারা দেখছেন আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউবের চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য moto Traveller থেকেও স্পেশাল কিছু না কিছু সবসময় যেমন ছিল, এখনো থাকবে। আর একটা স্পেশাল ঘোষণা দিয়ে দিই, প্রতিটি এয়ার helmet আপনারা মোটর ট্রাভেলার থেকে 0% ইএমআই এ নিতে পারবেন। 5,000 টাকার উপরের যে কোনো helmet এয়ারের 0% EMI for 6 month, অর্থাৎ 6,000 টাকার একটা helmet যদি আপনি নিতে চান, মাত্র মাসিক 1,000 টাকা ইএমআই দিয়েও আপনি 6,000 টাকার একটা helmet আমাদের কাছে নিতে পারছেন। এর জন্য কোনো প্রকার এক্সট্রা চার্জের দরকার নেই। 20,000 টাকার কার্বন ফাইবারের এই helmet টিও যাদের পছন্দ, মাত্র 3,200 থেকে 3,300 টাকা এরকম একটা ইএমআই আপনার মাসে পড়বে। 6 মান্থের জন্য 0% ইএমআই এ আপনারা এয়ারের এই helmet টি পেয়ে যাচ্ছেন কার্বন ফাইবারে, শুধুমাত্র মোটর ট্রাভেলারে। এই ডিল বাংলাদেশে এখন পর্যন্ত আর কেউ দেয়নি। 0% ইএমআই helmet এর উপর প্রত্যেকটা helmet 5,000 টাকার উপরে মোটর ট্রাভেলারে পেয়ে যাবেন। ধন্যবাদ।